নয়জন কর্মকর্তাকে একযোগে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। অবসরে পাঠানো কর্মকর্তারা সবাই সহকারী পুলিশ সুপার পদমর্যাদার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আলাদা নয়টি প্রজ্ঞাপনে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন প্রজ্ঞাপনগুলোতে সই করেন। বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশ কর্মকর্তারা হলেন বিএমপির সহকারী police commissioner M R Shawkat Anwar Islam, বিএমপির সহকারী police commissioner M R Shawkat Anwar Islam, সিআইডির সহকারী পুলিশ সুপার সেলিম হোসেন, এসএসএফের সহকারী পুলিশ সুপার এনায়েত হোসেন, র্যাবের সহকারী পুলিশ সুপার মিজানুর রহমান, এপিবিএনের সহকারী পুলিশ সুপার মতিউর রহমান, র্যাবের সহকারী পুলিশ সুপার নাসির উদ্দিন ভুইয়া, র্যাবের সহকারী পুলিশ সুপার জামাল উদ্দিন, এপিবিএনের সহকারী পুলিশ সুপার জুবাইরুল হক এবং শিল্পাঞ্চল পুলিশের সহকারী পুলিশ সুপার মোশাররফ হোসেন। আলাদা নয়টি প্রজ্ঞাপনে বলা হয়, বিসিএস ক্যাডারের সদস্যদের সরকারি চাকরি আইন দু হাজার আঠারো দু হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে চাকরি থেকে অবসর দেয়া হলো। তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন। গত তেরো আগস্ট বাধ্যতামূলক অবসরের এ প্রক্রিয়া শুরু হয়। সেদিন পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও সদ্য সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। আর সর্বশেষ গত পাঁচ নভেম্বর একজন অতিরিক্ত পুলিশ সুপার ও আটজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল। V O D Bangla news desk.